সতর্কীকরণ। ঝড়খালি কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আজ বিকেল থেকে আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমস্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত নদীতে মাছ ধরতে যাবেন না। আপনারা আমাদের নৌকা বা ট্রলার নিরাপদ স্থানে বেঁধে রাখুন। নদী তীরবর্তী অঞ্চলে বসবাসকারী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা যাদের দুর্বল ঘরবাড়ি, তাদের যাদের গবাদি পশু, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিরাপদ আশ্রয় বা নিকটবর্তী পাকা বাড়ি বা ফ্ল্যাট সেন্টারে আশ্রয় নিন। সকলকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন ওষুধ, জল এগুলো মজুত করে রাখুন। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলে কেউ বাড়ি থেকে ফাঁকা স্থানে বের হবেন না। বৃষ্টি জল জমলে বিদ্যুতের খুঁটি বা তার থেকে নিরাপদ দূরত্বে আশ্রয় নেবেন। কেউ সেখানে স্পর্শ করবেন না। নদী বাঁধের কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিদের জানান এবং এই মোবাইলে যোগাযোগ করুন। মোবাইল নাম্বারটি হল 9147888031। আরো একবার বলছি, 9147888031। এই নম্বরে ফোন করে জানাবেন। ঝড় বৃষ্টি চলাকালীন কোনো গাছ বা গাছের ডাল পড়লে ঝড় বৃষ্টির মধ্যে আপনারা কেউ বের হবেন না, সেই গাছ কুড়াতে বা ডাল কাটতে যাবেন না। ফেরি চলাচল বন্ধ রাখুন দুর্যোগের সময়। সকলকে সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কোনো গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না।